অন্যদিকে টেক অফের পরেই মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি, উড়ানের পরও ফিরল স্পাইস জেটের বিমান। স্পাইস জেটের S G two six nine six বিমানে যান্ত্রিক গোলযোগ। হায়দ্রাবাদ থেকে তিরুপতি যাচ্ছিল বিমানটি, কিন্তু মাঝ আকাশেই যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে, সে কারণে আবার ফেরানো হয় বিমান। রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ফিরে আসে বিমানটি। অন্যদিকে সকালেই আমরা দেখলাম ইন্ডিগোর বিমানে বিপত্তি, অন্যদিকে স্পাইস জেটের বিমান, সেখানেও কিন্তু একই রকম ছবি। টেক অফের পরেই মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি, উড়ানের পরেও ফিরল স্পাইস জেটের বিমান। স্পাইস জেটের S G two six nine six বিমানে যান্ত্রিক গোলযোগ। একের পর এক বিমান বিপত্তিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যার যাত্রীদের নিরাপত্তা নিয়ে এবং বিমানগুলি ঠিক কিভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে বিমান পরিচালনা সংস্থাগুলি, সেই সংস্থাগুলির পরিচালনার উপরেও কিন্তু উঠছে প্রশ্ন। টেক অফের পরই মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি, উড়ানের পরও ফিরল স্পাইস জেটের বিমান।